একটু দামি ঘি নিতে হয়, এইসব গোল্ডেন ঘি টি এসব ভালো ঘি নয়।
এই এই ঘিটা ভালো ঘি, এই ঘিটা ভালো, হেভি সেন্ট।
হুম, কোনো কেমন একটা
না
কেমন একটা সেন্টই বেরোচ্ছে না।
না,
আচ্ছা ওই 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 এটা নাও, এইটা একটু রোদে দেওয়া আছে। হ্যাঁ,
ওপর ওপর হয়ে যাচ্ছে, ওপর ওপর হয়ে যাচ্ছে।
এই আমার কাছে
একটু চরণামৃতের জন্য রেখে দেবো।
অল্প রাখবে, হইতে থাক হইতে থাক।
হুম, জয় জয় রাধে।
এইরকম মারে, এরকম এ করে, ওরকম করলে হবে, হাত দিয়ে
বুঝতে পারছি কাজা কাজে বড় পোশাক কই দে।
এইটা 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 পুরোটাই ছড়াও।
মুরগি
হুম, মুরগিটা একটু কম হয়ে গেছে বলেছে যে মুরগি আর পাওয়া যায়নি, একটু কম।
হ্যাঁ
হ্যাঁ, ওই ওই যে খইটা রয়েছে এর ওপরে দিয়ে দাও, আর বাকিটা রয়েছে এই এই গ্যাপটা দিয়ে দাও।
মোবাইল খুলে দাও, গা দে, তোমার খুলে দাও।
আচ্ছা, সে আদার রসটা কই দাও তো।
নাও এবারে একটু
কম পড়ে যাওয়া পড়বে না, ফাটলি সব শেষ হয়ে যাবে।
দেখি হাতটা
কাকিমার কাছে দিন কাকা।
এটা
এটা কাটিং মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে,
ফাটলে অসুবিধা নেই, ফাটলে
গোলাপ জল ওর সাথে দেবেন না, গোলাপ জল দুধের সাথে এর সাথে মিশতে হবে।
গোলাপ জল
দুধের সাথে দেওয়া ভালো না,
এখন দেরি আছে, ছেড়ে দাও, এক পাল এক পাল ছেড়ে দাও।
এটা কার কি কি জানে?
এক পাল ফাটিয়ে দাও।
দুধটা আনলে দুধটা ঢালবো।
দুটো আনতে গেল তো খোকা,
তলায় তলায় কোন তলায়?
ফ্রিজে আছে নাকি।
কে জানে, জানি না খোকা তো বললো আমাদের বাড়ি আছে।
তাহলে
জুতোটা একটু খুলে এসো।
না ছেড়ে দাও, সমান এনে সমান এনে তোর কোলে দিতা গাছ পত্র তোর কোলে দিতা আর দুধ দিতে বের করে।
এই ডাবগুলো পিছন কাটবে, সামনেও কাটবে, কেটে চারকোনা করে ঢাকনাটা কাটবে, আবার ঢাকনাটা ওতেই দিয়ে দেবে। এইটা একটু
জামাই পারবে না মনে হচ্ছে।
পারবে?
কলকাতার ছেলে পারবে না।
পারবে কি?
চেষ্টা করো জামাই, দেখো। হ্যাঁ
কাকা হাতে একটু দিন, বেশি নিলে হবে না, অল্প অল্প করে নিতে।
অল্প অল্প করে ধরো, অল্প অল্প করে ধরো, নিয়ে দাও।
আমার এই ফুলটা বেশি হয়ে গেছে, আমি আমার মতো টেনেছি।
বেশি হয়ে গেলে ফাইল করে নিতে আবার ঠিক হয়ে যাবে।
কিচ্ছু হবে না, এটা মোটা রয়েছে না এগুলো।
দাও
দাও।
এরকম ভালো সুন্দর করে ধরে নাও আগে, ধরে হ্যাঁ এরকম চাপলেই ঠিক হয়ে যাবে।
অল্প অল্প করে চাপতে,
ভাঁজ করে ঝপ করে চাপলে হবে, হালকা করে চাপতে চাপতে সুন্দর রসটা বার হয়ে আসবে।
হ্যালো, হ্যাঁ বলো।
ওরা চামটা মনে হয় দেখছি
এই তো ওই
একটা ছোট কিছু করে দিতে পারতে, ঝুলে ঝুলে ডেসি করে দিতে।
আচ্ছা, এটা একটু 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 হাত দিয়ে ঘুরিয়ে নাও। ও দিয়ে না, ও দিয়ে না।
কেন এই তো ঘি হচ্ছে
ওই দাও না, ও কাকা,
কতবার
বড়
ওই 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 দিন দই এটা নিন না, দই এটা নিলেও ভালো।
না না, এটা একটু ধুয়ে দিলে ভালো।
দইয়ের হাঁড়িটা দিলেও তো হতো।
এইটা আগে একটু মিশিয়ে নাও, এর মধ্যে ইয়ে রয়েছে,
গুড় আছে, গুড় আছে।
মানে একটু ফেটে নাও, হাত দিয়ে একটু ফাটো।
হ্যাঁ
না না, ওই ডেচি দিয়ে ফাটো।
হুম,
এই গুড়টা দিলে একটু কালারটা একটু লালচে টাইপের কালার হয়।
হুম,
ওই রাত্রিবেলা যদি এই আগে দুধটা দিয়ে দেখাও কিরকম হয়, যদি ওই দুধটা বেশি হয়।
চিড়ের অঙ্ক কম হয়ে গেছে।
হ্যাঁ,
এইটা দুটো পড়েছে, ওই
হ্যাঁ আচ্ছা, হবে হবে হবে। আচ্ছা,
কই
যেতে পারবো না।
শান্তি বাড়ি ধারণ করো, শান্তি বাড়ি ধারণ করো, অশান্তি সব দূরে যাবে, শান্তি বাড়ি ধারণ করো, অশান্তি সব দূরে যাবে, শান্তি বাড়ি ধারণ করো, মন বাসনা পূর্ণ হবে, শান্তি বাড়ি ধারণ করো, মন বাসনা পূর্ণ হবে, শান্তি বাড়ি ধারণ করো, রোগ সব সব দূরে যাবে, শান্তি বাড়ি ধারণ করো, রোগ সব সব দূরে যাবে, শান্তি বাড়ি ধারণ করো, অশান্তি সব দূরে যাবে, শান্তি বাড়ি ধারণ করো, অশান্তি সব দূরে যাবে, শান্তি বাড়ি ধারণ করো, শান্তি বাড়ি ধারণ শান্তি।
পরের পথটা, পরের পথ, এর পরের পথটা।
সবার কাছে করজোড়ে মিনতি, গামছা নিয়ে কেউ টানাটানি করবেন না। যিনি মহন্ত বিদায় দিচ্ছেন এটা ওনারই প্রাপ্য। সবার কাছে করজোড়ে মিনতি।
আর সপ্তব্র দক্ষিণ করে ভাণ্ড আচার বাড়িল কি ভরে ভাণ্ড আচার মারিল কি বলে সপ্তব্র দক্ষিণ করে আচার
সবার কাছে রিকোয়েস্ট, গামছা নিয়ে কেউ টানাটানি করবেন না। বারে বারে নিবেদন করছি।
আর অদ্বৈত আচার্য বহু গেল শান্তিপুরে।
গেল শান্তিপুরে।
আর চৌষট্টি অন্ত গেল নিজ নিজ ঘরে।
জয় জয় সীতায় লোকনাথ।